আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। হ্যালো ভিউয়ার্স, আমাদের এই ছোট্ট ভ্রমণে আপনাদেরকে স্বাগতম। রাঙ্গামাটি রিজার্ভ বাজার হতে লঞ্চে করে আমরা এই মুহূর্তে রওনা দিচ্ছি জুরাইছড়ির থানার আওতাধীন এলাকায়, যেটা হচ্ছে লুলুংছড়ি। এই লুলুংছড়িতে যাওয়ার পথে আমরা প্রথমে দেখব সুবলং ঝর্ণা, তারপর সুবলং বাজার, তারপর বরকল। এই মুহূর্তে আমরা যেটা দেখতেছি এটা হচ্ছে সুবলং ঝর্ণা। এই রাঙ্গামাটিতে যারা আসে প্রত্যেকে এই সুবলং ঝর্ণাতে একবার জন্য ঘুরে যায়। এই ঝর্ণাতে যখন আসবেন আপনারা দুই পাশে পাহাড়, মাঝখানে নদী দেখবেন, অসাধারণ লাগবে ভিউয়ার্স, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আর এর আগে কয়েকটা রেস্টুরেন্ট থাকে, রেস্টুরেন্টগুলোতে আপনারা খাবার অর্ডার করতে পারেন। এর যাত্রীবাহী লঞ্চগুলোতে করে আপনারা আসতে পারবেন। জনপ্রতি সুবলংয়ে আসা পঞ্চাশ টাকা করে ভাড়া পড়ে। আর যদি প্রাইভেটলি আসেন তাহলে সেক্ষেত্রে আপনাদের ভাড়া পড়বে এক থেকে দেড় হাজার টাকা করে, দশজন আসেন বা আটজন আসেন সেক্ষেত্রে। যাওয়ার পথে যতটুকু সৌন্দর্য আমরা দেখতেছি আপনাদেরকে ভিউয়ার্স দেখানোর চেষ্টা করতেছি ভিডিওতে, তার চেয়ে বেশি সুন্দর হচ্ছে এই জায়গাগুলো। ভিউয়ার্স, বৃষ্টির ক্ষণ ক্ষণ শব্দ শুনতে শুনতে এই মুহূর্তে আমরা লুলুংছড়িতে অবস্থান করতেছি এবং লুলুংছড়িতে বৃষ্টির দৃশ্যটা ধারণ করেছি। এবং লুলুংছড়িতে আমরা যে জায়গায় গেছি ওটা হচ্ছে জনসাধারণ প্রায় কমে যায়। এই জায়গায় গেছি, এখানে পাহাড়ের পাহাড়ি রঙের সৌন্দর্য আরও রয়েছে, মেঘের খেলা, সাথে আছে আকাশে রং বেরঙের আকাশ দেখা যায়। এক প্রকার আপনারা যদি যান ওই জায়গায়, পাহাড়ের আর আকাশের প্রেমে পড়ে যাবেন একশো পার্সেন্টে। কারণ আল্লাহ তাআলা এইভাবে সৃষ্টি করে রেখেছে এই এই সমস্ত জায়গাগুলো। গহীন জঙ্গলে যত যাবেন তত ভালো লাগে। পাহাড়ের মধ্যে জ্যোৎস্না চাঁদের আলোগুলো আসলে আলোকিত হয় এমনভাবে যে আপনি দেখলে মুগ্ধ হয়ে যাবেন। তার চেয়ে বড় বেশি ভালো লাগে আপনারা যখন দেখবেন সকালে এই কুয়াশার মতো যেটা দেখতেছেন এটা হচ্ছে সম্পূর্ণ মেঘ। এই মেঘগুলো যখন গায়ের পাশ দিয়ে রুমে দিয়ে চলে যাবে তখন শীতল হাওয়া বাতাস এর মতো বয়ে যাবে নিজের শরীর দিয়ে। কত যে ভালো লাগে ভিউয়ার্স, বলে বোঝাতে পারবো না। মেঘগুলো এইখানে ভিডিওতে যা দেখতেছেন রিয়েলিটি আরো অসাধারণ, মানে চোখে দারুণ দারুণ যে দৃশ্যগুলো করবেন অসাধারণ অসাধারণ লাগবে এটা। আমি যখন ওই জায়গায় ছিলাম তখন আমার যে এত ভালো লাগছিল, ওই জায়গা থেকে আসতে মন চাইছিল না। আর সকালে সূর্যের আলো কি যে ভালো লাগে। আর সবচেয়ে আমরা বেশি বৃষ্টি পেয়েছিলাম, কারণ হচ্ছে এখানে বৃষ্টির পরিমাণটা বেশি ছিল।
প্রত্যেক দিন আসরের সময় বৃষ্টি পড়তো। আমরা যখন ছিলাম তখনই আমরা প্রায় ওই জায়গায় দীর্ঘ এক মাসের মতো ছিলাম। পাহাড়ের বিভিন্ন সৌন্দর্য উপভোগ করছি। এটা হচ্ছে ভিউ পয়েন্ট। এই ভিউ পয়েন্ট থেকে অনেক দূর এলাকা পর্যন্ত দেখা যায়। আর এই জায়গা থেকে ইন্ডিয়ার বর্ডারটা বেশি দূর না, কিন্তু অনেকটা কাছে। এর মধ্যে আমরা পাহাড়ের যতটুকু আদিবাসী আছে তাদের সাথে কথা বলার চেষ্টা করেছি, তাদের সাথে অনেক বিষয় শেয়ার করেছি, তারা আমাদেরকে অনেক বিষয় শেয়ার করলো। তার মধ্যে পাহাড়ের আরও কোথায় কি সৌন্দর্য সৌন্দর্য দৃশ্য আছে তাদের থেকে জেনে নিলাম, তারা জেনে সেগুলো উপভোগ করতে গেলাম। তো দীর্ঘ এক মাস শেষ করে আমরা চলে আসলাম রাঙ্গামাটি সদরে। ভিউয়ার্স, যারা আমার ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।